আঞ্চলিক ও বৈশ্বিক সংকট মোকাবেলায় তুরস্কের ভূমিকার প্রশংসা করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানকে একজন সম্মানিত ও শক্তিশালী নেতা হিসেবে আখ্যা দিয়েছেন। বৃহস্পতিবার হোয়াইট হাউসে অনুষ্ঠিত বৈঠকে তিনি এরদোয়ানকে বিশেষভাবে কৃতিত্ব দেন এবং তুরস্ককে ন্যাটোর গুরুত্বপূর্ণ মিত্র হিসেবেও উল্লেখ করেন। ট্রাম্প বলেন, এরদোয়ান দৃঢ় মনোভাব ও স্পষ্ট দৃষ্টিভঙ্গির অধিকারী। তিনি দারুণ কাজ করছেন। বিশেষ করে সিরিয়ার সমস্যার সমাধানে তিনি যে ভূমিকা রেখেছেন তা তুরস্কের জন্য একটি বড় জয়। তিনি আরও যোগ করেন, বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার প্রচেষ্টায়ও এরদোয়ান গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। মার্কিন প্রেসিডেন্ট জানান, সিরিয়ার উপর থেকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্তের পেছনেও এরদোয়ানের বড় ভূমিকা ছিল। ট্রাম্পের ভাষায়, আমি নিষেধাজ্ঞা তুলে দিয়েছি কারণ সেগুলো অত্যন্ত কঠোর ছিল। তুরস্ক এ থেকে কিছুটা স্বস্তি পাবে। আজ আমরা একটি বড় ঘোষণা করতে পারি। এছাড়া ট্রাম্প উল্লেখ করেন, এরদোয়ান কেবল যুক্তরাষ্ট্র নয়, বরং রাশিয়া ও ইউক্রেনের নেতাদের কাছ থেকেও সম্মান অর্জন করেছেন। তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে তাকে গভীরভাবে শ্রদ্ধা করি। দুই নেতার মধ্যে বৈঠকে গাজা যুদ্ধ, ইউক্রেন যুদ্ধ, সিরিয়া, F-35 বিমান কেনাবেচা, আঞ্চলিক সংকট, প্রতিরক্ষা সহযোগিতা এবং ভবিষ্যৎ কৌশল নিয়ে আলোচনা হয়। ট্রাম্প ইঙ্গিত দেন, তুরস্কের রাশিয়ার S-400 ক্ষেপণাস্ত্র কেনার কারণে যে মার্কিন নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল তা তুলে নেওয়া হতে পারে। একই সঙ্গে তিনি জানান, তুরস্ক আবার F-35 যুদ্ধবিমান কেনার সুযোগ পেতে পারে, তবে শর্ত হচ্ছে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে হবে। ট্রাম্প আরও বলেন, ইউরোপের তুরস্ক, হাঙ্গেরি এবং স্লোভাকিয়ার মতো দেশগুলো যা তিনি চান বন্ধ হোক। এরদোয়ানও হোয়াইট হাউসে ট্রাম্পের পাশে বসে আশাবাদ ব্যক্ত করেন যে আঙ্কারা ও ওয়াশিংটন একসঙ্গে আঞ্চলিক সমস্যার সমাধান করতে সক্ষম হবে। তিনি হাল্ক ব্যাংক ইস্যু নিয়েও আলোচনার কথা উল্লেখ করেন। এই বৈঠককে দুই নেতা বিশ্বাস পুনর্গঠন এবং পারস্পরিক স্বার্থ এগিয়ে নেওয়ার সুযোগ হিসেবে দেখছেন। ট্রাম্পের ধারাবাহিক প্রশংসা আঞ্চলিক কূটনীতিতে এরদোয়ানের গুরুত্বপূর্ণ অবস্থানকে আরও সুদৃঢ় করেছে। কূটনৈতিক আলোচনার পাশাপাশি এরদোয়ান সিরিয়ার উত্তরাঞ্চলে আইএস বিরোধী অভিযানে যুক্তরাষ্ট্রের প্রক্সি ফোর্স YPG ব্যবহারের বিরোধিতা করে ট্রাম্পের ওপর চাপ সৃষ্টি করেছেন। তুর্কি কর্মকর্তারা জানিয়েছেন, তারা যুক্তরাষ্ট্রকে বিকল্প সন্ত্রাস বিরোধী পরিকল্পনা দেবে এবং PKK সংশ্লিষ্ট গোষ্ঠী সরানোর প্রস্তাব পুনর্ব্যক্ত করবে। এর পাশাপাশি গাজায় ইসরায়েলি সামরিক অভিযানের কঠোর সমালোচনা করে আসছেন এরদোয়ান। জাতিসংঘে তিনি স্থায়ী যুদ্ধবিরতি, মানবিক করিডোর ও একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির দাবি তুলেছেন। এই বৈঠক শুধু দুই দেশের নেতার ব্যক্তিগত সম্পর্ক নয়, বরং আঞ্চলিক ভূরাজনীতিতেও নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে।
পতাকা প্রহরী, বাংলাদেশ।